নমস্কার, আমি সৌমিতা দত্ত, NIOS নিউজের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সকলকে আবারও স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য বিরাট সুখবর, এই পদে আবেদন করতে প্রার্থীকে ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলার প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবে। কেন্দ্রীয় সংস্থা কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আজকে বলবো পদের নাম, যোগ্যতা, পদ্ধতি। পদের নাম হাউসকিপিং। যোগ্যতা, এই পদে আবেদন করার জন্য প্রার্থীর সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আরও বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশনে আছে দেওয়া লিঙ্ক, সেখানে ক্লিক করে দেখে নিতে পারবেন। বয়স, এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে ষাট বছরের মধ্যে। বেতন, প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে উনিশ হাজার পাঁচশো ছাব্বিশ টাকা। যোগ্যতা, প্রার্থীকে ইংরাজি এবং হিন্দি ভাষা শিখতে বা পড়তে জানতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম হেল্পার আনস্কিল্ড। যোগ্যতা, প্রার্থীকে ইংরেজি এবং হিন্দি ভাষা লিখতে এবং পড়তে জানতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশনে লিঙ্কে ক্লিক করে সবকিছু জেনে নিতে পারবেন। বয়স, এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে ষাট বছরের মধ্যে। বেতন, প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে এক্ষেত্রে উনিশ হাজার পাঁচশো ছাব্বিশ টাকা। আসছি এবার নেক্সট পদের নাম সিকিউরিটি গার্ড। যোগ্যতা, এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে মাধ্যমিক পাশ করতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আরও বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে নেবেন, সব কিছু তথ্য ওখান থেকে পেয়ে যাবেন। বয়স হতে হবে প্রার্থীর ষাট বছরের মধ্যে। বেতন, মাসিক বেতন দেওয়া হবে এক্ষেত্রে তেইশ হাজার সাতশো নব্বই টাকা। পদের নাম ক্যাশিয়ার। যোগ্যতা, এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে মাধ্যমিক পাশ করতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। হিন্দি এবং ইংরেজি ভাষায় জ্ঞান থাকতে হবে। আরও বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সকলে যোগাযোগ করে নিতে পারেন। বয়স হতে হবে এক্ষেত্রে ষাট বছরের মধ্যে। বেতন দেওয়া হবে এক্ষেত্রে মাসিক বেতন চব্বিশ হাজার সাতশো ছত্রিশ টাকা। নিয়োগ পদ্ধতি, উপরোক্ত পদ পদগুলিতে প্রার্থী নির্বাচন করা হবে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে। ইমেল বা ফোন নাম্বারের মাধ্যমে ইন্টারভিউয়ের তারিখ জানানো হবে। আবেদন পদ্ধতি, উপরে মানে যা যা বললাম তার উপরে ভিত্তি করে আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে প্রার্থীদের আবেদন করতে হবে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে। প্রার্থীদের রেজিস্ট্রেশন করতে হবে এবং অনলাইনের মাধ্যমে আবেদন ফি জমা করতে হবে। অনলাইন আবেদন সম্পূর্ণ হলে আবেদনপত্রের কপিটি ডাউনলোড করে রাখতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য ডেসক্রিপশনে যে লিঙ্ক আছে সেখান থেকে সমস্ত তথ্য পেয়ে যাবেন। ইন্টারভিউ সংক্রান্ত তথ্য, প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে উনত্রিশ দুই দু হাজার চব্বিশ তারিখে। স্থান Airports Authority of India Officers Institute. আবেদনের শেষ তারিখ, এই পদে আবেদন করতে হবে পঁচিশ দুই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। যোগাযোগ, আবেদনে কোনো রকম সমস্যা হলে ইমেল আইডি যেটা দেওয়া আছে ডেসক্রিপশানে যে লিঙ্ক আছে তার মধ্যে ইমেল আইডি পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে নিতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে।